কামাল ভাই, আচ্ছা, আপনাদের নামে একটা ফেসবুকে একটা অভিযোগ আসছে, এই অভিযোগটার কতটুকু সত্যতা আর কতটুকু কি, এটা একটু বললে জনগণ দেখতো, দেশের মানুষজন দেখতো, চরফ্যাশনের যারা অভিভাবক আছে বিএনপির সবাই একটু যাচাই করে দেখতে পারতো যে এটার সমস্যাটা কি। আপনারা কালকে নাকি একটা ছেলেকে গিয়ে নাকি মারধর করছেন, এটা কতটুকু কি একটু বলেন তো প্লিজ।
আসলে আমাদের এখানে যে সচিব সুলতান মিয়ার বাসায় আরও কিছুদিন আগে একটা চুরি হয়, চুরি হয় সেখানে মোবাইল এবং টাকা, স্বর্ণ গহনা প্রায় লাখ তিনেক টাকার মাল নিয়ে গেছে। পরে ঢাকা থেকে পুলিশের বাড়িতে কমপ্লিট করার পরে, জিডি করার পরে সেখানে জিডির মাধ্যম দিয়া এই টাকিন দিয়া মোবাইলটা উদ্ধার করা হয়।
আচ্ছা,
আর এই মোবাইলটা আমতলার এক ছেলের কাছে পাওয়া যায়, ওর নাম হলো সাকিব, ওর কাছে পাওয়া যায়।
জি,
ও পরবর্তীতে বললো যে তুমি মোবাইল হয়েছো, মোবাইল কোথায় পাইছো, তুমি চোর হাজির করে দাও। পরে সে চোরের বাবাটা বা চোর তো ফেলে গেছে চিটাগাং, এই চোরের বাবা এবং ভাইটাই এদেরকে আনছে বাড়ি আইনা এরা স্ট্যাম্প দিয়া এরা বলছে যে এই মালামাল আমরা নিছি, এই মালামাল আমরা এখানে দিয়ে দিব, মাল মাল আপনার কাছে আমি দিব। তবে সেখানে স্ট্যাম্প দিয়ে গেছে, স্ট্যাম্প আমার কাছে আছে এবং ওর নামে জিডি করা আছে, ঢাকাতেও জিডি করা আছে। যে মোবাইল উদ্ধার করা হয়েছে থানা থেকে যে উদ্ধার করা হয়েছে সেই জিডিও করা আছে এবং স্ট্যাম্প দেওয়া, ওর বাবা গার্ডিয়ান স্ট্যাম্প দিয়ে গেছে, বলছে যে আমাকে যে মালামাল নিছে এই আপনাকে মালামাল আমি ফুসে দিই, কিন্তু আজও মালামাল দেওয়া হয় নাই। পরবর্তীতে গতকালকে নাকি এই বাড়িতে আবার এই চুরি ঢুকছে, একই চোর ঢুকছে, ঢোকার পরে ধরছে সবাই, ধরিয়া হয়তো আটকে রাখছে, বসে রাখছে, এই এইভাবে চোর হয়ে দৌড় দৌড় দিয়ে ফেলে গেছে গা। এরপর আমি সেখানে ছিলামও না, আমি জানিও না, কিন্তু আমাদের নামে ভুয়া একটা কমপ্লেন করা হয়েছে বিভিন্ন সূত্রে করিয়া। আর ওই ছেলে গাঞ্জা খায়, প্লাস ইয়াবা ব্যবসায়ী, গাঞ্জা ব্যবসায়ী, আর এই মাদক আসক্ত যেই ছেলেরা, এরা মাদক খাওয়ার জন্য বিভিন্নভাবে মানুষের বাড়ি চুর চুরি চামারি করে, আর এইতে বিএনপির বদনাম, বিএনপির নাম ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এতে আমাদের মানহানি হইতেছে, আমাদের এলাকায় মানুষ শান্তিমতো ঘুমাইতে পারতেছে না। আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, এই বাবাখোর, এই যারা বাবা খায় নেশা করে, এদেরকে আইনের আওতায় নিয়ে এই চোর বন্ধ করতে হইব, চুরি বন্ধ করতে হবে।
ফ্যামিলি আমার
কারণ এরা নেশার টাকার জন্য বিভিন্ন জায়গায় চুরি করে, আর কিছু লোকে এরা ইন্ধন দেয়, এদের থেকে কিছু মাল কম দামে কিনে বিক্রি ক্রয় করে কিনে, যার জন্য এদেরকে সাপোর্ট দিয়া দিয়ে রাখে।
আচ্ছা
আমরা চাই যারা এই মালের পিছনে ইন্ধনদাতা, যারা সাপোর্ট দেয় এদেরও বিচার হোক, আর যারা এই যে চুরির সাথে জড়িত তাদেরও সুস্থ তদন্ত করিয়া এটা সুস্থ একটা সুন্দর ভালোটা বিচার করা হোক। প্রশাসনের কাছে আমরা এটা দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই সুন্দর বিচার এদেরকে ধরে আইনে আওতায় আনা হয়, আইনে এই দেশের মানুষকে শান্তি মতো ঘুমানোর সুযোগ করে দেওয়া হয়।
আচ্ছা, আমি একটু কথা বলতে চাই কামাল ভাই। আপনার এখানে যখন আপনারা ওই চোর ধরছিলেন তখন আপনাদের এখানে যারা সালিশ করছিল, এখানে আপনার কারা কারা এখানে ছিল? যে
সবাই ছিল, সবাই ছিল, সবাই ছিল।
এখানে আমার যারা আছে সবাই আসিল, এই সবার মাঝ থেকে চোর ফলায় চলে গেছে, লাভ দিয়ে ঘুরে দৌড়, সবাই ছিল।
এখানে সবাই ছিল, মুরব্বী মুরব্বিও ছিল এই সালিশের সময়?
হ্যাঁ, মুরব্বী সবাই সব ছিল।
মুরব্বী আপনি ছিলেন সালিশের সময়? জি জি,
আসিল।
পাইকেবাড়ি সালিশে আপনারা ছিলেন? আপনি ছিলেন ভাই? আপনি কি ছিলেন? আপনি ছিলেন না? আচ্ছা, আপনি কি ছিলেন?
আমরা ছিলাম আমরা ছিলাম আমরা সেই সালিশে স্টাম্প দেওয়া হয়েছে, স্টাম্প লওয়া হয়েছে, স্টাম্প লওয়া এরপরে একটা টাইম নিছে, টাইমের ভিতরে হাজির হয় নাই।
আপনারা ছিলেন ভাইয়া? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্টাম্প নেওয়া হয়েছে। জি জি,
হাজির না হওয়ার পরে দিয়া হেরে দেশ ছেড়ে ফেলে গেছে।
আচ্ছা
পরে কালকে সে আবার আইসা আবার সেই বাড়িতে আবার চুরি করতে ঢুকছে।
আচ্ছা, আপনাদের কাছে যে স্টাম্পটা আছে, এই স্টাম্পটা এখন একটু দেখাইতে পারবেন আপনারা?
স্টাম্প আছে, স্টাম্প আছে আমাদের, তার বাবার সিগনেচার আছে, তার মার সিগনেচার আছে, এবং আপনার এই তার বড়
তাহলে একটু স্টাম্পটা একটু,
তার নামে
ভাই, সেই বড় ভাইয়ের সিগনেচার আছে, হ্যাঁ, এবং সেই স্টাম্প কাছে আছে, আপনার স্টাম্প দেওয়া হয়েছে।
হুম, সব ঠিক আছে।
এবং এদিকের অনেক লোক আইসা তা করে নিয়ে গেছে, একটা টাইম নিয়ে, তারপরে এরা নিয়ে গেছে, টাইমের ভিতরে দেশের তো আউট হয়ে গেছে। কালকে আবার আইসা আবার ইয়া আপনার এই জায়গায় আবার ইয়া এই আকাম করে করতে যায়া ও যেই ধরছে, ধরার পরে ও এই যে
ওটা ইস্টাম শেষ না, ইস্টাম শেষ না, এইটা কি ইস্টাম এটা?
ও এই দেশের তন মানে এই জায়গার তন চলে যায়, চলে যায় ওরে মানুষে দাওয়া করে, দাওয়ার ভিতরে ও যায় গাছের লগে না কি লগে বাড়ি খেয়া ও যায় সেই জায়গায় গেছে। যাওয়ার পরে এই জায়গায় যায় লট্টা ফট্টা দিয়ে ও যায় যে অবস্থা, পরে এই জায়গায় আবার আমাদের কামাল সাহেব, তারপরে আপনার রহমান ডাক্কা গেছে। যাওয়ার পরে এদিকে হেরা অকৃত্য ভাষা এইভাবে বিভিন্ন ধরনের ইয়া করে আপনার হামলা করতে করে এবং চোরের বিভিন্ন লাইনে প্রশ্রয় দিতে আছে।
আচ্ছা, আপনারা কালকে যারা যারা গেছিলেন সেখানে কি কি ঝামেলাটা হয়েছিল?
ঝামেলাটা হেগর সাথে পুরো আতাআতি, বিভিন্ন ফিটাফিটি দাওয়া দিই, তারপরে এদিকের এলাকার জনগণ যারা আছিল সারা সবাই খেপা এইভাবে আক্রমণ করে আমাদের উপরে।
আচ্ছা আচ্ছা, দেখি আপনাদের স্টাম্পটা একটু দেখি। এই যে দেখেন প্রিয় দর্শক, আপনারা এই যে ওনাদের এই যে চোরের যে বিচারটা করছিল, এই চোরের বাবার নাম, চোরের নাম, ঠিক আছে। এই যে বিভিন্ন এই যে স্টাম্পগুলো আপনারা আছে, এই যে তিন পাতার একটা স্টাম্প, এই স্টাম্পগুলো আপনারা এই যে দেখতেছেন, ঠিক আছে। তাদের নামে মিথ্যা একটা অভিযোগ দিছে। এমনকি আমাদের এই কাশিমগঞ্জ জিন্নাগর, ঠিক আছে, জিন্নাগর সাত নং ওয়ার্ডের কিছু আমাদের লোক আছে, ঠিক আছে, ওরা মনে করেন আওয়ামী লীগের সাথে দালালি করে, এমনকি আওয়ামী লীগের সাথে লেজু করে চলে। ওরা আমাদের কিছু বিএনপির সিনিয়র পার্সন নেতাকর্মীদের নামে মিথ্যা অভিযোগ, এমনকি মিথ্যা অপবাদ দিয়ে এই যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। আপনারা দেখেন, এই যে দেখেন, এই যে ওনাদের এই চোরের এই যে স্টাম্পটা আছে, আমার এই যে এই যে আপনারা দেখেন প্রিয় দর্শক, এই যে স্টাম্পের সাইন আছে, এই যে টিপসই আছে বাবা মার, আরও স্টাম্প আছে, দেখি এই যে স্টাম্পের পুরো সাইন আছে। এই যে দেখেন আপনারা এই যে নামগুলো দেখেন, চোরের নাম লেখা আছে, চোরের বাবার নাম, চোরের মার নাম, ঠিক আছে, শুক্র ফরাজি, ছেলের নাম জাকির।
শুক্র ফরাজি বাবার নাম, ছেলের নাম জাকির,
এই যে আপনারা দেখেন, এই যে স্টাম্পগুলো আপনার আছে, সম্পূর্ণ সব কিছু আছে।
আর এর মার নাম হলো জাহানারা বেগম।
এই যে মার নাম জাহানারা বেগম, সব আছে, আপনারা দেখতেছেন।
তার ভাই যাবেন যাবেন এর নাম হলো মনো মনোহরা।
এই যে আচ্ছা, যাই হোক কামাল ভাই, আমরা চাই এটা সুন্দর সুস্থ একটা বিচার হোক, ঠিক আছে।
একটা আইনের আওতায় আনা হোক, আর আমরা সুস্থ সমাধান চাই।
আমরা এটা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কামাল ভাই।